আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন আপনি কিভাবে ডিলিট করবেন, তো তার টিপসটা দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেলফিন সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে সেলফিন সফটওয়্যারটি ওপেন করার পর এখানে সেলফিন মোবাইল নাম্বার এবং এখানে পিন নাম্বার দিয়ে অবশ্যই আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে বাম পাশে উপরে এখানে সেলফিন আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ফেভারিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ম্যানেজ ফেভারিটে টাচ করার পর এখানে আপনার লেনদেনগুলি আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লেনদেনগুলি দেখাচ্ছে। তো বিকাশ, তো দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, তারপর এখানে আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে লেনদেনগুলি দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, তো এখানে কিন্তু ব্যাংক থেকে টাকাটা কিন্তু অ্যাড করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু দেখাচ্ছে। তো এখানে আপনার লেনদেনগুলি দেখাবে। তো আপনি এখান থেকে যে লেনদেনটা আপনি ডিলিট করতে চাচ্ছেন, তো আপনার লেনদেনের পাশেই এখানে ডিলিট আইকনে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন zero one four zero six, তো এখানে লাস্টে চুরানব্বই, এই লেনদেনটা আমি ডিলিট করব। তো এখানে পাশে ডিলিট আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ফেভারাইট, তো দেখতে পাচ্ছেন do you really want to remove this item from your favourite, তো এখানে দেখতে পাচ্ছেন ওকে, তো নিচে এই ওকেতে টাচ করে দিলে কিন্তু আপনার এই লেনদেনটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন আপনি সেলফিন অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।